তুলি রাত করে বাড়ি ফেরা মাত্রই আসমানের মা প্রচণ্ড চিৎকার চেঁচামেচি করতে থাকে, কিন্তু তুলি তবুও সত্যি কথা বলছে না। এর মধ্যেই তোতা বলে, আচ্ছা তুলি, তুমি যদি মিথ্যে কথা বলো তাহলে সবথেকে বড় বিপদটা হবে তোমারই। তাই বলছি তোমার সাথে কি হয়েছে তুমি বলো, তুমি কেন এত লেট করে ফিরলে? তোমার বাড়ির সবাই যেন কত চিন্তা করছিল। তখনই আসমান বলে, তুই যে ছেলেটার সাথে ঘুরছিস তার নাম কি, কি তার পরিচয়? তোতা তখন বলে, আহ আসমান, ওকে বলতে দাও না। তুলি তখন বলে, হ্যাঁ আমি একজন ছেলেকে ভালোবাসি, আর তার নাম হচ্ছে সম্রাট। সে এখানে থাকে না, সে থাকে সল্ট লেকে, আর সে ইঞ্জিনিয়ার। কথাটা শোনা মাত্রই আসমানের মা প্রচণ্ড রেগে যায় আর বলে, গাড়ি আছে, বড় বাড়ি আছে, তুমি কি ভেবেছো তোমাকে ওই ছেলে বিয়ে করে খুব সুখে রাখবে? বরং তোমাকে ছুঁড়ে ফেলে দেবে। ওই বাড়িতে আমি তোমার বিয়ে কিছুতেই দেব না। তুলি তখন বলে, তুমি যদি ওই বাড়িতে বিয়ে না দাও তাহলে আমি এই বাড়ি থেকে এমনি চলে যাব। তোতা বলে, মা একটু শান্ত হও, তুলি তুমি ওই ছেলেটার সাথে আমার আলাপ করিয়ে দিও, বলা তো যায় না ছেলেটা কেমন, আগে দেখে নি তারপর তোমার বিয়ের কথা ভাববো। এর মধ্যেই তোতাকে নিয়ে কোজাগরির কাছে চলে গেছে আসমান। আর কোজাগরি দেখেই তো অবাক হয়ে গেছে আর বলে, অবশেষে আসার সময় হলো। আসমান বলে, আসবো আসবো করে আর আসাই হচ্ছিল না, মাঝখানে একটা চাকরির ইন্টারভিউও দিয়েছি। আর কোজাগরি তখন বলে, তাতে কি হয়েছে, ভালো হয়েছে নিশ্চয়ই? তোতা বলে, হ্যাঁ মা, কিন্তু এখনও ওরা লেটারটা পাঠায়নি, যখন এই লেটারটা পাঠাবে তখন আরও বেশি খুশি হব। আচ্ছা মা, কাউকেই তো দোকানে দেখছি না। কোজাগরি বলে, আছে আছে, সবাই আছে, ওই তোদের কাকা দাদু আর কি, আমার দুজন যে ছেলে ছিল ওদেরকে নিয়ে বাজারে গেছে। আসমান কি খাবে বলো? আসমান তখন বলে, না না, আমি এখন কিচ্ছু খাবো না। এরপরে আসমানকে কোজাগরি বলে, তোতাকে নিয়ে যদি দুদিন ঘুরতে যাই তোমার কি খুব অসুবিধা হবে? আর তোতা বলে, না মা, অসুবিধার কি হবে, আমি তোমার সাথে যাব। কোথায় যাবে বলো? কাকা দাদুর বাড়িতে? তখনই কোজাগরি বলে, ঠিক ধরেছিস। এরপর আসমান বলে, কিন্তু এখন কি তোমার যাওয়াটা ঠিক হবে তোতা? না মানে সংসারটা রয়েছে তো তাই। কোজাগরি বলে, ছাড়ো ছাড়ো, সংসারের উদাহরণ দিও না, বলো তুমি তোতাকে ছাড়তে চাইছো না, তোমার কাছেই রাখতে চাইছো তাই তো? আর এটা বলা মাত্রই একেবারে লজ্জায় পড়ে গেছে আসমান।